আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারকাতুহ। প্রত্যেক মুসলমান ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন, কেউ ভুলে যাবেন না। আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা প্রত্যেকে অলরেডি থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন এবং কিছু ছবি দেখতে পেয়েছেন। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, আমাদের মুর্শিদাবাদে বাবরি মসজিদ করার জন্য যে পরিকল্পনা নিয়াত করেছেন ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির মহাশয়, আল্লাহ পাক তিনার নিয়াতকে কবুল করেছে, অবশ্যই ইনশাল্লাহ হবে। তো এখানে আমরা দেখতে পেলাম যে এই বাবরি মসজিদে অনেকে দান করছেন, ইট, পাথর, শিখ, মুরগি মানে গরু, এবং অনেকে মানে কি টাকা পয়সা দিচ্ছে। কেউ মানে কি দশ কোটি, কেউ সাত কোটি, কেউ আশি মানে কোটি, মানে বিভিন্ন রকমের যে যেরকম মানে দিচ্ছে, আমরা শুনছি, মোবাইলে শুনছি, প্লাস মানে কি খবরও শুনছি। তো আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের বাংলা ভাষায় বাহান্ন জেলার পীর, চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আবু বাক্কার সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাই, তিনি আমাদের আকাবির। আমরা ফুরফুরা শরীফের মতদর্শের মানুষ, ফুরফুরা শরীফকে আমরা ভালোবাসি, জানের চাইতেও বেশি ভালোবাসি ফুরফুরা শরীফকে। সেই ফুরফুরা শরীফের আউলাদের আউলাদ পীরজাদা সাইন সিদ্দিকী ভাইজান, তিনি লাইভে বলেছিলেন যে বাবরি মসজিদ যদি হুমায়ুন কবির মহাশয় যদি করতে পারে, আমি এক কোটি টাকা দেব। তো ভাইজান তিনি ইঙ্গিতে বলুক বা নিয়াত মানে খাস নিয়াত করে বলুক, যা করে বলুক, এক কোটি টাকা দেব বলেছে। এই জিনিসটা নিয়ে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় বিশাল মানে কি কথাটা মানে টানা হাঁচড়া চলছে। তো যারা এই কথাটা নিয়ে টানা হাঁচড়া করছেন তাদের উদ্দেশ্যে আমি একটু কথা বলবো। আমি বলবো যে আমাদের মুর্শিদাবাদে বাবরি মসজিদ হচ্ছে, আমরা প্রত্যেকে আমাদের গ্রাম থেকে প্রত্যেকে ইট দিয়েছে, বিভিন্ন যে যেরকম পাচ্ছে সহযোগিতা করছে। কিন্তু আমরা খবরে যা শুনতে পাচ্ছি, কেউ আশি কোটি টাকা দিয়ে বলেছে, কেউ এক কোটি টাকা দিয়ে বলেছে, কেউ দশ কোটি টাকা দিয়ে বলেছে। তো যারা সাইন সিদ্দিকী ভাইকে নিয়ে যাদের মাথা ব্যথা, বা সাইন সিদ্দিকী ভাইজানকে নিয়ে ফোন করে বিরক্ত করছেন যে ভাই টাকাটা কখন দেবেন, টাকাটা কখন দেবেন বলে যারা বলছেন, তাদের উদ্দেশ্যে বলবো, যারা দশ কোটি টাকা দেবো বলেছে, আশি কোটি টাকা দেবো বলেছে, তারা কি দিয়ে দিয়েছে? তাদেরকে কি ফোন করে বলেছেন যে ভাই আশি কোটি টাকা কবে দেবেন? করেননি। কিন্তু সাইন সিদ্দিকী ভাইজানকে বারবার বিরক্ত করছেন। তো আমি এখানে বলবো যে মসজিদে যদি কেউ যদি বলে যে আমি মসজিদে টাকা দেব, যখন মসজিদটা যখন করা হবে, মসজিদ যখন পরিপূর্ণ হবে, উত্তর দেওয়ার তো অনেক টাইম আছে, অনেক টাইম আছে। তো যখন তিন বছর যখন হবে বাবরি মসজিদ পরিপূর্ণ হয়ে যাবে, সেই সময় যদি সাইন সিদ্দিকী ভাইজান যদি টাকাটা যদি না দেয়, সেই সময় আপনি সাইন সিদ্দিকী ভাইকে আপনি বলতে পারতেন যে ভাই আপনি টাকা দেবো বলে কেন দিলেন না কেন? তো এখানে মসজিদ এখন পর্যন্ত মানে কি শুরুই হলো না, মসজিদে কাজ হলো না, সবেমাত্র শিলান্যাস হলো, এখন পর্যন্ত তিন বছর সময়, এখন পর্যন্ত মানে কোনো মানে কি ভিত্তি স্থাপন মানে কি হলো না, শুরু হবে। মসজিদটা যখন সম্পূর্ণ হবে তখন যদি টাকা যদি না দিই বা না দেয়, তখন মানে কি ভাইজানের ভাইজানকে প্রশ্ন করবেন তখন। তাহলে এখনই নাই হতে ভাইজানকে বেইজ্জতি করা, একজন পীরের আওলাদকে বেইজ্জতি করা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। সাধারণ মানুষ আপনারা বুঝতে পারছেন না। একটু কথা মাথায় রাখবেন যে যে কোনো জিনিস মুসলমান, এই মুসলমান মানুষ কিছু মানুষ আছে, এরা সব কিছু যেন যা কিছু বলবে যে সঙ্গে সঙ্গে যেন রেজাল্ট যেন হয়ে যায়, যে এই পরীক্ষা দিলাম সঙ্গে সঙ্গে যেন পরীক্ষার ফল যেন প্রকাশ পেয়ে যায়। এই মুসলমানের মধ্যে কিছু মানুষের এই রকম মানে ধারণা, এরা মানে সবুর করতে চায় না। তো এখানে তো আমার অনেক সুযোগ আছে কথা বলার, অনেক সুযোগ আছে প্রশ্ন মানে উত্তরটা চাওয়া। মসজিদটা সম্পূর্ণ হয়ে যাওয়া, তিন বছর যখন পূর্ণ হয়ে গেল, যখন মানে পরিপূর্ণ হয়ে গেল, তখন দেখবো যে না সাইন সিদ্দিকী ভাইজান টাকা দিল না, তখন আমি বলতে পারি। তা না মানে কি আগামী মানে কি ভাই টাকা দিচ্ছে না, ভাই চিটার, কে মানে কি যে যা আসছে মানে বলছে ফুরফুরা শরীফের মানে পীরজাদা চিটারি করছে, এই কথাগুলো ইউজ করবেন না, দয়া করে বলছে এগুলো ইউজ করবেন না। কিন্তু আজ চিন্তা করুন, আজ ফুরফুরা শরীফের আজ ইতিহাস, ফুরফুরা শরীফের যে গুরুত্ব, ফুরফুরা শরীফ আজ যে ফুরফুরা শরীফের উপর সাধারণ মানুষ কিছু মানুষ আঙ্গুল তুলছেন, কিন্তু আজ ফুরফুরা শরীফ মানে কি আজ আছে বলে আজ আমরা মুসলমান অনেকটা মাথা উঁচু করে আমরা বাঁচতে পারছি, এটা মাথায় রাখবেন। আজ দেখুন প্রত্যেকটা কোনো কিছু মানে কি কর্মকাণ্ড হলে, কোনো কিছু হলে আজ ফুরফুরা শরীফ আগে প্রতিবাদ হয়, ফুরফুরা শরীফে আগে মিছিল হয়, ফুরফুরা শরীফে আগে মিটিং হয়।
কোনো জায়গায় এরকম মিটিং মিছিল মানে কি আগে হয় না। ফুরফুরা শরীফে হুজুরা সব বুকে হিম্মত নিয়ে কথা বলে। আজ তাদের জন্যই তো আমরা আজ সবাই একটু মানে কি ভালো হয়ে থাকতে পারছি। কিন্তু আজ সেই ফুরফুরা শরীফকে কলঙ্কিত করবেন এটা আমরা কেউ চাই না, আশা করি না। আমরা প্রত্যেকেই বাবরি মসজিদের জন্য আমরা প্রত্যেকেই সমর্থন, আমাদের মুর্শিদাবাদে হবে, আমরা সবাই আছি। আমাদের মানে কি গর্ব হচ্ছে যে আমাদের হুমায়ুন কবির মহাশয় তিনি মানে কি বাবরি মসজিদ করবেন, তিনি তিনার মানে কি সম্মান আল্লাহ পাক দিয়েছে, তিনি মানে কি আল্লাহ পাক তিনাকে সম্মান দিয়েছে, তিনার দ্বারাতে হবে। আমরা প্রত্যেকেই সমর্থন, আমাদের মুর্শিদাবাদ একটা গর্ব। কিন্তু কে টাকা দেবে কে দেবে না তার আশায় হুমায়ুন কবির মহাশয় তো বসে নেই, তিনি করবে বলেছে, হবে, আল্লাহ আশা রেখেছে, ইনশাল্লাহ হবে। তো এখানে কে দিবে না কে মানে কি দিল না তার পিছনে পড়ে থেকে মুসলমানের মধ্যে একটা ভ্রাতৃত্ব নষ্ট করতে যাবেন না। তাই আমি বলবো যে উত্তর দেওয়া অনেক সময় আছে, তাই ফুরফুরা শরীফের দুর্নাম মানে করতে যাবেন না। একটা ঐতিহ্য জায়গা, যে সম্মান রয়েছে ফুরফুরা শরীফের, সেই ফুরফুরা শরীফের মানে কি গিবত আপনাকে করতে যাবেন না। অবশ্যই দেবে, দিবে বলেছে মসজিদে, যদি না দেয় মসজিদে নিয়াত করেছে এক কোটি টাকা দেবো, যদি করতে পারে দেবো বলেছে, যদি না দেয় তার হিসাব আল্লাহর কাছে সে তিনি দিবেন। এখানে আমাদের বলে তো কোনো লাভ হবে না। তাহলে আমরা যা দিয়েছি, যা ইট মানে আসছে, ইট সিমেন্ট পাথর যা কিছু হয়েছে, এই তো মানে অনেক কিছু হয়ে যাবে, আর আমরা কি আশা রাখি? তো এখানে ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদা হুজুরদের দুর্নাম করে কোনো লাভ হবে না। কারণ মানে কি যে যে অ্যাঙ্গেলে বলেছে অবশ্যই আশা রাখছি অবশ্যই তিনি দেবেন, দিতে পারবে বলেই তো তিনি বলেছেন। কই আমাদের হিম্মতটা নেই যে আমরা এত কোটি টাকা দেবো, কিন্তু আমাদের হিম্মত নেই, আমরা বলছি না, তিনি পারবে বলেই তো বলছেন। আপনারা কি জানেন মানে সাইন সিদ্দিকী হুজুরের মানে ভাইজানের মানে কেমন মানুষ, তিনি মানে কি তার ক্ষমতা আছে কিনা আপনারা কি জানেন না তিনার কাছে ছিলেন আপনারা বলুন? তাহলে এইরকম করে এই কাদা ছোড়াছুড়ি করবেন না, কারণ অবশ্যই তিনি দেবেন, দেবেন বলেছেন যখন দেবেন। তো আমরা এই কে দিবে কে দিবে না এই আশায় আমাদের মুর্শিদাবাদ চলে না বা পড়ে থাকবে না। হুমায়ুন কবির মহাশয় তিনি করছেন এবং করবেন। আল্লাহ পাক তিনার হায়াত দারাজ করুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুর্শিদাবাদে এই বাবরি মসজিদ মানে কি হওয়ার তৌফিক দান করেছেন। আমরা এতে বড় খুশি আছি। আমরা কারো টাকার জন্য কোনো পড়ে নেই, যা মানে কি অলরেডি মানুষ যা দান করছে যা করেছে অটোমেটিক মানে কি বাবরি মসজিদ মানে কি হসপিটাল মানে কি যা যা মানে কি হুমায়ুন কবির মহাশয় তিনি করবো বলেছেন সবগুলো হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তাহলে এই টাকা নিয়ে কাদা ছোড়াছুড়ি করার কোনো প্রয়োজন নেই, একে অপরের মধ্যে কাদা ছোড়াছুড়ি করবেন না। প্রত্যেক অনুরোধ করছি, মুর্শিদাবাদের মানুষ আমরা চাই আমাদের মুর্শিদাবাদ আমাদের আমাদেরকে নিয়ে করতে হবে। কোথায় কে দিল কে দিল না, কে কি বললো না বললো ওটা আমাদের শুনে কোনো লাভ নেই।
আমরা মুর্শিদাবাদের লোক, আমরা তো হুমায়ুন কবির মহাশয়কে দেখছি, তো তিনি একটা ভালো কাজ করছেন, আমরা সেই দিকে আছি, আমরা সেটাতে দেখছি। তা আমি বলবো, অনুরোধ করব যে সাইন সিদ্দিকী ভাইজান অবশ্যই তিনি দেবেন। তাই মানে এরকম করে মানে কথাগুলো না বলে বেইজ্জতি না করাটাই উচিত, কারণ একটা উচ্চ বংশের মানুষের প্রতি এরকম বেয়াদবি করাটা উচিত নয়। তাই প্রত্যেক সাধারণ মানুষগুলোকে বলবো, যারা এইগুলো বলা বলি করছেন, এখানে ওখানে যা বলা বলি করছেন, এইগুলো ভুল ধারণা একদমই করবেন না। কারণ এইগুলো বলে নিজেদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করাটাই ভালো। এটা আমি আশা প্রত্যেকের কাছে রাখছি, অনুরোধ করছি, কেউ কারোর কাদা ছোড়াছুড়ি করবেন না। কারণ যে টাকা মানে দেব যে বলেছে অবশ্যই দেবে, না দিলে সেটা পরে দেখা যাবে কি হবে না হবে, সেটা পরে উত্তর তিনিই দেবেন। আমাদের মানে কি এত দেখার কি দরকার? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক। আল্লাহুম্মা।